ভিজ্যুয়াল চিত্রগুলোর অসাধারণ, নির্ভুল এবং প্রাণবন্ত স্মৃতি দ্বারা চিহ্নিত বা জড়িত কোনো কিছুকে বোঝাতে আমরা Eidetic শব্দটি ব্যবহার করতে পারি। অর্থাৎ আমরা যদি কখনো কোনো কিছু দেখে সেটা হুবহু মনে রেখে পরে আবার সেটাকে মনে করতে পারি, সেই ধরনের মানসিক অবস্থাকে আমরা Eidetic বলতে পারি। Spelling E I D E T I C, eidetic, এটি একটি অ্যাডজেক্টিভ। বলবান বা স্বাস্থ্যবান অর্থে আমরা Robust এই ইংলিশ শব্দটি ব্যবহার করতে পারি। এটি একটি adjective. Spelling R O B U S T, robust. উপশমকারী, যাহা লঘু করে এমন, এরকম কিছু বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Palliative. এটি একটি বিশেষণ অর্থাৎ adjective. Spelling P A L L I A T I V E, palliative. ক্ষতিগ্রস্ত, আহত বা ধ্বংস হওয়ার ঝুঁকিতে ফেলা, এরূপ কিছু বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Imperil এই ইংলিশ শব্দটি। এটি একটি verb. Spelling I M P E R I L, imperil. এবং শত্রু বা বিরোধীদের মধ্যে একটি নির্দিষ্ট সময়ের জন্য লড়াই বা তর্ক বন্ধ করার চুক্তিকে আমরা ইংলিশে Truce বলতে পারি। এটি একটি noun. Spelling T R U C E. ধন্যবাদ।